আজ জানব একটি ভেষজ গাছ নিয়ে, বন্ধনে মিশ্রিদানা। বৈজ্ঞানিক নাম স্কোপারিয়া ডুলসিস, গোত্রের নাম স্ক্রোফুলারিএসিই, অন্যান্য নাম ফুরফুরি, তালমাকনা, বন্ধনী, বন্ধনিয়া, বন্দনী, চিনিগুড়া, চিনিপাতা, বাখর গাছ, মিঠালি, চিনিটোরা, চিনি মিঠা, গোটউইড, সুইট ব্রুম। ঔষধি ব্যবহার। এক, এটি ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে ব্যবহৃত হয়। দুই, এর রস রক্ত আমাশয়ে ভালো কাজ দেয়, তবে বয়স যত কম হবে রস তত পাতলা করে নিতে হবে। রসের পরিমাণ এক চা চামচ পর পর তিন দিন। তিন, মুখে ঘা হলে পাতা চিবুলে ঘা ভালো হয়। চার, ব্রাজিলে এটি অর্শরোগী ব্যবহৃত হয়। পাঁচ, নাইজেরিয়াতে সিকেল সেল ডিজিজে ব্যবহৃত হয়। ছয়, মারমা উপজাতিরা শ্বাসজনিত সমস্যায় ভুগছে এমন শিশুদের বা ক্ষুধামন্দা দূর করার জন্য এর পাতা, ফল ও শিকড় খেতে দেয়। সাত, খাসিয়া উপজাতিরা ডায়ারিয়ায় আক্রান্ত হলে।